সারাদিন অফিস অফিস অফিস, এই একঘেয়ে রুটিন থেকে বিরক্ত হয়ে গেছেন? ভাবছেন কোথাও নিরিবিলিতে ঘুরে আসবেন? সন্ধান দিচ্ছি, যেখানে শান্ত পরিবেশ এক ঝটকায় আপনার মন ভালো করে দেবে। দুধিয়া ক্যাম্প শিলিগুড়ির একেবারে কাছে রয়েছে এই ক্যাম্প। পাশ দিয়ে বয়ে গেছে বালাসন নদী, চারিদিক পাহাড়ে ঘেরা। এর মনোরম পরিবেশ নিমেষেই ক্লান্তি ভুলিয়ে দেবে আপনার।
জায়গাটা তো খুবই সুন্দর, একদম পাহাড় নদী সব কিছু মিলিয়ে গাছপালা পাখির ডাক, খুব সুন্দর একটা জায়গা। শহরের ওই যানজট থেকে কিছুটা সময় কাটাতে এর থেকে ভালো জায়গা হয় না। জায়গাটার বিশেষত্ব বলতে এখানে টেন্ট করা আছে, কিছু কটেজ টাইপের করা আছে, এখানে রাতে চাইলে থাকার ব্যবস্থা আছে। একদম তার অপোজিটেই আছে নদী, সামনে পাহাড়, খুব সুন্দর একটা জায়গা।
ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ ভালো জায়গা এখানে। আর শিলিগুড়ির থেকে একদমই কাছে, আপনারা সবাই চাইলে ইজিলি এখানে ভিজিট করতে পারেন।
শিলিগুড়ি শহর থেকে 27 কিলোমিটার দূরে পাহাড়ি গ্রাম দুধিয়া। শহর থেকে মাত্র 1 ঘন্টায় পৌঁছে যাবেন এখানে। রাস্তায় দেখতে পাবেন সবুজ চা বাগান। ভাগ্য ভালো হলে দু একটা পাহাড়ি ময়ূরের দেখাও পেয়ে যেতে পারেন। নামমাত্র টাকায় ক্যাম্পে থাকার ব্যবস্থা রয়েছে। অ্যাডভেঞ্চার স্পোর্টস ও বনফায়ারেরও ব্যবস্থা রয়েছে এখানে।
दूधे रिवर साइड कैंपिंग को चूज़ करते हो तो आपका ये एकदम ही ज़्यादा मतलब लकी हो आप, क्योंकि ये कैंप साइट जो है एक आप देख सकते हो कि ये एक वैली है दूधे और रिवर साइड है, रिवर बैंक में नहीं है, रिवर साइड में है। आप रिवर जा सकते हो आराम से यहाँ से। और आप यदि आ रहे हो यहाँ पे बॉनफायर वगैरह होता है, बारबेक्यू वगैरह होता है, आपको पहाड़ों के नज़दीक में रहने को लिए मिल रहा है। और घर से दूर आप जाओगे ना तो ये एक कैंप साइट है जहाँ पे आप लोगों को हर सुविधा मिल रहा है। और कैंपिंग करने के लिए आप लोगों को क्या होता है कि आप लोग कहीं पे भी जाके कैंपिंग नहीं कर सकते, क्योंकि वहाँ पे टॉयलेट बाथरूम का सुविधा नहीं होता है, इलेक्ट्रिसिटी का सुविधा नहीं होता है। लेकिन यहाँ पे आप लोगों को सब सुविधा दिया गया है। जैसे कि आप लोगों के लिए रेस्टोरेंट भी है यहाँ पे। आप लोग यदि बुक करते हो तो आपका इंक्लूडेड मील भी मिल जाएगा आपको, जैसे कि डिनर हो गया, ब्रेकफास्ट हो गया, पानी का बॉटल, ये सब आपको इंक्लूडेड मिलता है।
দুধিয়া ক্যাম্পে যাওয়ার সেরা সময় কখন? বলা ভালো, মার্চ থেকে অক্টোবরের যে কোনো সময় এই ক্যাম্পে কাটিয়ে আসতে পারেন। তবে সারা বছরই ক্যাম্প খোলা থাকে। কেমন খরচ? ক্যাম্প কর্তারা জানিয়েছেন মাথা পিছু 1300 টাকা করে লাগে। এই নামমাত্র টাকায় বনফায়ার, অ্যাডভেঞ্চার স্পোর্টস সবই পাবেন এই ক্যাম্পে। একই সঙ্গে রয়েছে থাকা খাওয়ার ব্যবস্থাও। আচ্ছা, কিভাবে যাবেন? শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে গাড়ি বুক করা যায়, খরচ 2000 টাকা। এর চেয়ে কম খরচে যেতে চাইলে বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন ট্রেকার, মাত্র 40 টাকায় পৌঁছে যাবেন ক্যাম্পে। তাই আর দেরি না করে নির্মল আনন্দের জন্য পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে চলে আসুন দুধিয়ায়। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, The Wall।